চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বলবো শ্রী শ্রী মায়ের কথা শ্রীমতী সরজুবালা দেবীর মুখে। মাঘ মাসের তেরোশো কুড়ি সাল একদিন সকালে গিয়েছি বাগান থেকে অনেকগুলি ফুল তুলে নিয়ে মায়ের নিকট উহা দিতে। মা মহা আনন্দিত হয়ে ঠাকুরকে সাজাতে লাগলেন। নীল রঙের এক রকমের ফুল ছিল, সেগুলো হাতে করে নিয়ে বললেন, আহা দেখছো কি রং। দক্ষিণেশ্বরে আশা বলে একটি মেয়ে একদিন বাগানে কালো কালো পাতার একটি গাছ থেকে লাল ফুল তুলে এনে বলতে লাগলো, হ্যাঁ এমন লাল ফুল, তার এমন কালো পাতা, ঠাকুর তোমার একই সৃষ্টি। এই বলে হাও হাও করে কাঁদে। ঠাকুর তাই দেখে তাকে বললেন, তোর কি হলো গো, এত কাঁদছিস কেন? সে আর কিচ্ছু বলতে পারল না, খালি কাঁদে। তখন ঠাকুর তাকে অনেক কথা বুঝিয়ে ঠান্ডা করেন। আহা এই ফুলগুলি কেমন নীল দেখো, ফুল না হলে কি ঠাকুরকে মানায়? এই বলে মা ফুল নিয়ে ঠাকুরকে দিতে লাগলেন। প্রথম দেবার সময় কয়েকটা ফুল সহসা তার নিজের পায়ে পড়ে গেল। দেখে বললেন, ও মা, আগেই আমার পায়ে পড়ে গেল। আমি বললুম, তা বেশ হয়েছে। মনে ভাবলুম তোমার কাছে ঠাকুর বড় হলেও আমাদের কাছে তোমরা দুই এক। এক বিধবা মহিলা এসেছেন, মাকে তার কথা জিজ্ঞেস করলে মা বললেন, মাসখানেক হলো দীক্ষা নিয়েছে, পূর্বে অন্য গুরু দীক্ষিত ছিল। তা মা মনের ভ্রান্তি, আবার এখানে নিলে, সব গুরুই এক। এটা প্রসাদ পাবার পর বিশ্রাম করতে গিয়ে কামার পুকুরের কথা উঠল। মা বললেন, ঠাকুর যখন পেটের অসুখ করে কামার পুকুরে গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ বউটি। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এই সব রান্না করো গো। আমি তাই রান্না করতুম। একদিন পাঁচ ফোড়ন ছিল না। দিদি মানে লক্ষ্মীর মা বললে, এ অমনিই হোক, নেই তো আর কি হবে। কে বললেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই তো এক পয়সায় আনিয়ে নাও না, যাতে যা লাগে তা বাদ দিলে তো হবে না। তোমাদের এই ফোড়নের ব্যঞ্জন খেতে দক্ষিণেশ্বরে মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এখানে এলুম, আর তোমরা তাই বাদ দিতে চাও। দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলে।
জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহ তেরোশো একুশ সাল। আজ মা বালিগঞ্জের বাসায় আসবেন। পূর্বদিন হতে সব বন্দোবস্ত হচ্ছে। মায়ের জন্য পৃথক আসন, নতুন শ্বেত পাথরের বাসন ইত্যাদি কেনা হয়েছে। মা আসবেন, তাই আনন্দে সারা রাত ঘুমই হলো না। কথা ছিল মা অপরাহ্নে আসবেন, পাছে কোনো কারণে তার অন্য মত হয়, সেই জন্য প্রাতেই শ্রীমান শোকহরণ বাগবাজারে মায়ের বাড়িতে গাড়ি নিয়ে গিয়ে অপেক্ষা করতে লাগলো। আর আমরা সংসারের কাজ সকল সকাল সকাল চুকিয়ে প্রস্তুত হয়ে রইলুম। মায়ের আসন পেতে চারিদিকে ফুল সাজিয়ে রাখলুম। ঘর সমস্ত ঘরদোরে গঙ্গাজল ছড়িয়ে দিলুম, ফুলের মালা গেঁথে রাখলুম পেন, আর বড় দুটো ফুলের তোড়া মায়ের আসনের দুপাশে দিলুম। বেলা পড়তেই পথ চেয়ে আছি কখন মা আসবেন। এতক্ষণে সেই শুভ মুহূর্ত। গাড়ির শব্দ হতেই সকলে নিচে নেমে এলুম। গাড়ি থামতেই দেখলুম মা মা হাসি মুখে স্নেহপূর্ণ দৃষ্টিতে আমাদের পানে চেয়ে আছেন। গাড়ি থেকে নামতেই সকলে তার পদধূলি নেবার জন্য ব্যস্ত হলুম। মায়ের সঙ্গে গোলাপ মা, ছোট মাসি, নলিনী দিদি, রাধু এবং চার পাঁচজন সাধু ব্রহ্মচারী এসেছেন। শ্রী শ্রী মাকে ওপরে নিয়ে আসনে বসিয়ে প্রণাম করলুম। মা বললেন, খেয়েছো তো? আমি কতক্ষণ অপেক্ষা করে আছি, এই তোমার আসার সময় হলো? এই বলাতেই চুমু খেলেন। আমি খাবারের আয়োজন করব তাই নিচে গেলাম। সন্ধ্যার পরে পাশের ঘরে ভোগ সাজানো হলো। মা এসে গোলাপ মাকে ঠাকুরের ভোগ নিবেদন করে দিতে বললেন। গোলাপ মা বললেন, তুমি দাও, তুমি উপস্থিত থাকতে আমি কেন? তখন শ্রী শ্রী মা নিজেই ভোগ নিবেদন করতে বসলেন। আহা, কি সুন্দর সাজিয়েছে বলে তারিফ করতে লাগলেন। এইরূপ বালিকার মতো আনন্দ প্রকাশ করে আমাদের অপরিসীম আনন্দ দিতে লাগলেন। ভোগ দেওয়া হলে মা অন্য সকলের সাথে প্রসাদ গ্রহণ করতে বসলেন। বারান্দায় একখানি বেতের ইজি চেয়ারে বসে আমাকে ডেকে বললেন, ওগো, আমায় পান দিয়ে যাও। আমি তাড়াতাড়ি পান নিয়ে গেলুম মায়ের কাছে। মাকে পান চেয়ে খেতে হলো, তাই একটু লজ্জিত হলুম। একবার জনৈক সেবিকা কাছে ছিল, তাকে উদ্দেশ্য করে মা বললেন, কিনা বুঝতে পারলুম না, কেননা বললেন, চন্দনে যেন খিঁচ না থাকে, ফুল ও বিল্লপত্রে যেন পোকা কাটা না হয়, পুজোর সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে।
আর ভোগ সব সময় ঠিক করে দিতে হয়। রাত প্রায় আটটা বাজে। গিয়ে দেখি মা যখন ঠাকুর ঘরে অন্ধকারে বসে জপ করছেন, পাশের ঘরে আমরা বসবার পর খানিক পরে মা উঠে এলেন এবং হাসি মুখে বললেন, এসেছো মা, এসো। আগে হ্যাঁ, আজ আমরা দু বোন এসেছি। আরতি কি হয়ে গেছে? মা বললেন, না, এখনো হয়নি, তোমরা আরতি দেখো, আমি আসছি। আরতি আরম্ভ হলো। অনেকগুলো মহিলা ঠাকুর ঘরে জপ করতে বসলেন। আরতি সাঙ্গ হলে আমরা মায়ের উদ্দেশ্যে পাশের ঘরে গেলুম। খানিক পরে মা কাছে এসে বসলেন। একটি বৃদ্ধা একটি ভক্তি রসাত্মক গান শোনালেন। তিনি বলতে লাগলেন, আহা, গান গাইতেন তিনি, ঠাকুরের কথা বললেন, যেন মধু ভরা। আর নরেনের কি পঞ্চমী সুর ছিল। আমেরিকা যাবার আগে আমাকে গান শুনিয়ে গেল। তখন বলেছিল, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসবো, নতুবা এই। আমি বললুম, সে কি? তখন বললেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসবো।